আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাংলা। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বাংলা সাহিত্য সঞ্চয়ন পাঠের অন্তর্ভুক্ত খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পথের দাবী। এই গল্পের আজ আমি তোমাদের কাছে প্রশ্নমান তিন এবং পাঁচের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেব। এই প্রশ্নগুলি রেডি করলে শুধুমাত্র তোমাদের যে বড় প্রশ্ন তাই নয়, তোমাদের ছোট প্রশ্নের উত্তর লিখতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তাহলে এসো আমরা দেখে নিই পথের দাবী গল্পের প্রশ্নমান তিনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন কোটেশনের মধ্যে রয়েছে, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার কথা বলা হয়েছে এবং চোখ দুটির বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন কোটেশনের মধ্যে, এ লোকটিকে আপনি কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দিন, লোকটিকে তাকে কোনো কথা জিজ্ঞেস না করেই ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে কেন? তৃতীয় প্রশ্ন কোটেশনের মধ্যে, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষকে এবং তাঁর কোন কথা শুনতে বলা হয়েছে? চারের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে তা স্বীকার করতেই হবে, বাবুটিকে এই প্রশ্নটা তোমরা স্টার দিয়ে রাখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তার অর্থাৎ বাবুটির শখ যে বজায় আছে তা কিভাবে বোঝা গেল? পাঁচের প্রশ্ন কোটেশনের মধ্যে, তাছাড়া আমার বড় লজ্জা এই যে, অপূর্বের লজ্জার কারণটি কী ছিল, সেটি তার কাছে লজ্জার মনে হয়েছিল কেন? ছয়ের প্রশ্ন কোটেশনের মধ্যে, বাবুজি ম্যানে আপকো তো জরুর কাহা দেখা, কার উক্তি এবং উক্তিটির অন্তর্নিহিত অর্থ পরিস্ফুট করো। আমাদের কিন্তু পাঠ্য বইটা খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, কারণ আমাদের বাংলা যে প্রশ্ন আসে সেগুলো আমাদের ওই লেসেনগুলো থেকে, শুধুমাত্র তোমাদের গল্প নয়, তোমাদের যে প্রবন্ধ রয়েছে, কবিতা রয়েছে, তোমাদের লাইন তুলে প্রশ্ন আসবে। তুমি যদি বুঝতেই না পারো, তুমি যদি চিনতে না পারো এটি কোন গল্প থেকে বা কোন কবিতা থেকে বা কোন প্রবন্ধ থেকে প্রশ্নটি নেওয়া হয়েছে বা কোন জায়গা থেকে প্রশ্নটা করা হচ্ছে, তাহলে কিন্তু খুবই অসুবিধা হবে, তুমি উত্তর লিখতে পারবে না। সেজন্য তোমাদের পাঠ্য বইটা খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। তোমরা দেখলে প্রশ্নমান তিনে প্রশ্ন। এবার এসো আমরা দেখে নিই পথের দাবী গল্পের প্রশ্নমান পাঁচের প্রশ্ন। প্রথম প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। কোটেশনের মধ্যে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল, এরপর পুলিশ স্টেশনে কি পরিস্থিতি তৈরি হলো তা পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন কোটেশনের মধ্যে, অত্যন্ত গভীর জলাশয়ের মতো কি যে তাহাতে আছে, ভয় হয় এখানে খেলা চলিবে না, সাবধানে দূরে দাঁড়ানোই প্রয়োজন। কোন খেলার কথা এখানে বলা হয়েছে এবং সাবধানে দূরে দাঁড়ানোর প্রয়োজন কথাটি ব্যাখ্যা করো। তিনের প্রশ্ন কোটেশনের মধ্যে, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, বাবুটির স্বাস্থ্য ও শখের পরিচয় দাও।
পথের দাবিতে নিমাইবাবু চরিত্রটি আলোচনা করো এবং পাঠ পথের দাবিতে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। তোমাদের হয়তো চরিত্র এইভাবে আলোচনা করো আসবে না, কিন্তু এই চরিত্রগুলো তোমরা যদি রেডি করো তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে এবং যখন উত্তরে লিখবে তখন অপূর্ব চরিত্রের বিষয়ে যদি একটু লিখে দাও যখন উত্তর লিখছো, বা নিমাইবাবু চরিত্র বা সেগুলো যদি প্রথমে তোমাদের বিশেষণ হিসাবে লিখে দাও তাহলে কিন্তু উত্তরের মান খুবই উন্নত হবে। তাহলে আজ আমি তোমাদের পথের দাবির প্রশ্নগুলি দিলাম। এর আগে আমি জ্ঞানচক্ষুর দিয়ে দিয়েছি, তার লিঙ্ক তোমরা এই ভিডিও শেষে আমি ডিপি দিয়ে দেবো, সেখানে পেয়ে যাবে। তোমরা অতি অবশ্যই এইভাবে রেডি করো, তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুবই ভালো হবে, খুব ভালো করে তোমরা রেডি করো। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে Study For Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।